দালালি করবেন, এই কথা মুখে রাখবে না। নিন্দুক দলকে ইতিহাসটা পড়ে দেখেন, কেউ কিন্তু কেনাই ব্যক্তি দেশ বিক্রি চলবে না হাসিনা, দেশ রক্ষা হবে ইনশাআল্লাহ। আর আপনারা ঘরে ঘরে ঢুকে এখন মানুষ হত্যা করছে, মনে করে কি এগুলোর হিসাব নেই? এই মা বোনের কান্না, এই আলেম এতিমের কান্না, এই বিডিআরের অফিসারদের ওয়াইফদের কান্না, এগুলি কি বৃথা যাবে? এগুলি কোনোদিনও বৃথা যাবে না। আজকে যারা এই জুলুম নির্যাতন করছে, তাদেরকে এদের কথা একদিন চোখের পানি ফেলতে ফেলতে উঠতে ফেলতে তারা চোখ অন্ধ হয়ে যাবে, বুঝলেন?
আমার এই জীবনে তুমি বাবা আল্লাহ আমার একমাত্র ভরসা। আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকবো।
হ্যাঁ, হ্যাঁ, একটা ব্রিজের মাথায়। হ্যাঁ, মানুষ আর মানুষ। হ্যাঁ, হ্যাঁ, তার চেয়ে বেশি হবো, 100%।
মানে ঢুকতে যাচ্ছে, আপনারা ওদেরকে একটু জায়গা করে দেন। আপনাদের পাশ দিয়ে বাম সাইড দিয়ে অল্প একটু জায়গা করে দেন, ওনারা পেছন দিকে চলে যাবে। এই তারা পেছনের দিকে চলে যাবে। যারা ঢুকছেন তারাও খুব সাবধানে সারিবদ্ধভাবে যান। তারা শৃঙ্খলা রক্ষা করে, যারা ঢুকছেন তারা শৃঙ্খলা রক্ষা করে পেছনের দিকে যান। এবং যারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন জানাজার জন্য, তাদের অনুরোধ করছি আপনারা একটু জায়গা করে দেন ওনাদেরকে। একটু ধৈর্য ধরুন, দয়া করে একটু ধৈর্য ধরুন।
হ্যাঁ, অনুরোধ করছি আপনারা জায়গা করে দেন ওনাদেরকে, পেছনের দিকে চলে যান। যারা ঢুকছেন মিরপুর রোড থেকে, তারা মিরপুর রোড থেকে যারা ঢুকছেন তারা সরাসরি পেছনের দিকে চলে যান, পূর্ব দিকে চলে যান। সামনে কোনো জায়গা নেই দাঁড়ানোর মতো, কারণ সামনে তো অলরেডি সামনে যারা মিরপুর থেকে ঢুকছেন তারা পেছনের দিকে চলে যান, তারা দাঁড়াবেন না। একটু ধৈর্য ধরুন সবাই, একটু ধৈর্য ধরুন। মিরপুর রোড থেকে যারা ঢুকছেন তারা দাঁড়াবেন না, পেছনের দিকে চলে যান, পেছনে জায়গা আছে। পূর্ব দিকে মানিক এভিনিউর পেছনের দিকে জায়গা আছে। আর যারা নামাজের জন্য কাতার করেছেন তারা একটু জায়গা করে দেন, একটু সরে দাঁড়ান। যারা নামাজের জন্য জায়গা করে আছেন একটু সরে দাঁড়ান। আর যারা মিরপুর রোড থেকে ঢুকছেন তারা সরাসরি পেছনের দিকে চলে যান, একদম পেছনে যান, পেছনে জায়গা আছে, দাঁড়াবেন না আপনারা। দাঁড়ালেই এখানে বিশৃঙ্খলা হবে, দাঁড়ালেই বিশৃঙ্খলা হবে, লোকজন দাঁড়াতে অসুবিধা হবে। আপনারা, আমি দেখতে পাচ্ছি মিরপুর রোড থেকে যারা পেছনের দিকে চলে যান, পেছনের দিকে চলে যান, আপনারা দাঁড়াবেন না এখানে, কেউ ডানে বামে তাকাবেন না, পেছনের দিকে চলে যান দয়া করে।
সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দেব না। আমরা স্বাধীনতা যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি, সামনে আবারও যদি আমাদের দেশের জন্য ইনশাআল্লাহ আমার কিছু চাই না। আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার ক্ষমতা আছে। এই পার্লামেন্ট থেকে কোনো আইন পাশ করার ক্ষমতা তাদের নাই, কারণ তারা জনগণের ভোটের মাধ্যমে নয়, তারা বৈধ নয়, অবৈধ পার্লামেন্ট। তারা ক্ষমতাকে এখন ব্যয় করে, কিন্তু এই আইন হইবে না। কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন, কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছেন। সেদিন কি হয়েছিল হাসিনা? ছিল 57 জন অফিসারকে হত্যা করলো। সেদিন হাসিনার এই ফোর্স কোথায় ছিল? কোরবানি করবেন দুর্যোগের ইতিহাসটা পড়ে দেখেন, সেও কিন্তু টেকে নাই বেশি দিন। দেশ বিক্রি চলবে না হাসিনার, দেশ রক্ষা হবে ইনশাল্লাহ। আর আমরা ঘরে ঘরে ঢুকে।
ওয়াল ঘেঁষে, ওয়াল ঘেঁষে পেছনের দিকে চলে যান সবাই, পেছনের দিকে, একদম পেছনে যান, পেছনে অনেক জায়গা আছে। হ্যাঁ, ভালোভাবে যাচ্ছে সবাই, হ্যাঁ সবাই সুন্দর করে যাচ্ছে, হ্যাঁ সবাই সুন্দর করে যাচ্ছে। এবং যারা কাতার করেছেন তারা একটু জায়গা করে দেন। মিরপুর রোড থেকে অনেক মুসল্লি ঢুকছে আমি দেখতে পাচ্ছি। ভাবে শৃঙ্খলাভাবে যান। শৃঙ্খলাভাবে যান। কেউ যদি পেছনে যেতে চায় আপনারা পেছনে যেতে দেন তাদেরকে।
যাওয়া সম্ভব মানুষ দেখা যাচ্ছে।